হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আমি আজকে তোমাদের সাথে নতুন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা পুরনো আছো তারা প্লিজ লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। তো এখানে দেখছো আমি মাছের মাথাগুলো ভাজছি। আমার আগের মাছ ভাজার একটা ছোট ক্লিপ মিস হয়ে গেছে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সব কিছুই। আর এখন আমি মাছের মাথাগুলো ভাজছি। এগুলো হলো কাতলা মাছ। তো আমার আজকে যে রেসিপিটি সেটি হলো ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো, তো আমি সব মাছগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাছের মাথাগুলো শেষে ভেজে নিচ্ছি। মাছ মাথাগুলো আমি ভালো করে দেখো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এটা একটা জায়গায় তুলে নিচ্ছি। তো এই যে একটা তুলতে গিয়ে আরেকটা ফসকে গেছে, যাই হোক দুটো একসাথে তোলা উচিত হয়নি, একটা একটা করে তোলাটাই ভালো। তো হয়ে গেছে আমার সব মাছ ভাজা কমপ্লিট। আর এখানে দেখছো ফুলকপিগুলো আমি এভাবে কেটেছি, কেটে এটাকে না একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো মাছগুলো আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে এখানে। তো মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আমার তো শুধুই এরকম মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। তো চলো মাছ ভাজার তেলেই আমি আবার পুরো রান্নাটা করব। তো এখানে তেলটা আবার গরম করতে দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে না আমি প্রথমে ফুলকপিটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে এটাকে তুলে নেব। তো যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম তাই আমি এটাকে তেলের উপরে শুধু দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। 2 মিনিট মতো ভেজে নিলেই এটা গোল্ডেন ব্রাউন করে ভাজাও হয়ে যাবে। প্লাস তোমার এটা যখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে তখনই বুঝে যাবে যে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তো চলো ফুলকপিগুলো আমি ভেজে নিই ভালো করে। তো দেখো খুব সুন্দর করে ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় এটাকে তুলে নেব। তো চলো সব ফুলকপিগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি।
তো ফুলকপিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা জায়গায় তুলে নিলাম। এবার আমি আবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও বেশি মানে লঙ্কা ব্যবহার করতে পারো। ঝালটা তোমাদের পরিমাণ মতো বুঝে সুঝে দেবে। আর এখানেই দেখতে পেলে আমি সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। হিংটা দিলে না তরকারিতে টেস্টটা অনেক সুন্দর আসে, তাই ব্যবহার করি। এটা অপশনাল, তোমরা চাইলে ব্যবহার করতেও পারো নাও পারো। আর দিয়ে দিলাম কতগুলো পাঁচফোড়ন। তো চলো এবার ভালো করে লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা যাক। তো এই যে লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর আলুগুলো দেখতে আমি এগুলো লম্বা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো, গোল করেও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি লম্বা করেই কেটেছি। তো তারপরে চলো আলুগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। তারপরে আমি তেলের উপরে দিয়ে দিলাম। আর তেলের উপরে দেওয়াতে তারপরে আমি এটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই 2 মিনিট মতো। তো চলো দেখতে থাকো। এরপরে দেখো আমি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো। তো ব্যাস এই দুটো দিয়ে আবারও আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এটাকে নাড়তে থাকবো, একটু কষিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে আদা রসুন বাটা অ্যাড করলাম। তারপরে চলো এটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়া যাক। তো এটাকে একটু ভালো করে 2 মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জিরে ধনে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। জিরে ধনে গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করে দেওয়ার পরে আবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গেছে। এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেওয়ার পরও ভালো করে মশলাগুলো আর ফুলকপির সাথে আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাগুলো ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি, ধীরে ধীরে কষিয়ে নেব 2 মিনিট মতো সময় নিয়ে।
তো কষানো আমার পুরো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো জল অ্যাড করে খুন্তি করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো ঢাকা খুলে নিয়েছি। তারপরে দেখো আমার আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। তো সব মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে আরেকটু জল অ্যাড করে দেবো। এই সময় তোমরা চাইলে নুনের পরিমাণটা দেখে শুনে অ্যাড করে দিতে পারো কম বেশি হলে। তারপরে এটাকে আবারও আমি 2 মিনিট মতো ফুটতে দেবো জলটাকে। আর সামান্য যেটুকু বাকি ছিল সেটুকু সিদ্ধ হয়ে যাবে। তো দেখো 2 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। ঝোলটা আমার ঠিক এরকম দেখতে হয়েছে। আর আমার সবজিগুলো মোটামুটি সবই সিদ্ধ হয়ে গেছে। এই সময় নুনটা একটু দেখে নেবে তোমরা। তো চলো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে একটা জায়গায় আমি ঢেলে নিই। ভীষণ টেস্টি একটা রেসিপি, তোমরা চাইলে অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর শীত শেষ শেষ হয়ে গেছে, তাই অবশ্যই একবার বানিয়ে ফেলো ঝটপট। আজকের মতো টাটা।